নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। রক্তাক্ত অবস্থায় এক রমণীকে উদ্ধার করেছে দমকল বাহিনীর কর্মীরা, যেখানে দেখা গেছে যে মুঙ্গিয়াকামি থানাধীন শালবাগান এলাকা থেকে বৃহস্পতিবার মধ্যরাতে উদ্ধার করা হয়েছে ওই জনজাতি রমণীকে। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাতেই তেলিয়ামুড়া দমকল বাহিনীর কাছে খবর আসে যে এক মহিলা রক্তাক্ত অবস্থায় শালবাগান এলাকায় পড়ে রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল থেকে মহিলাকে আহত অবস্থায় উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায় দমকল কর্মীরা। এবং এই সাথে জানা গেছে যে মহিলার নাম লক্ষ্মী দেববর্মা, বয়স 45 বছর এবং স্বামী উত্তম দেববর্মা। আঘাত গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য তাকে রাতেই রাজধানীর জিবি হাসপাতালে রেফার করেছেন কর্তব্যরত চিকিৎসক। এবং এই ঘটনার বিস্তারিত বিবরণ দিতে গিয়ে কি জানিয়েছেন মহিলার এক প্রতিবেশী, শুনবো।
ইনফরমেশন পাইছি শালবাগানে একটা ওই একজন মেয়ে লোক আর কি রক্তাক্ত অবস্থা পড়ে রয়েছে, তা আমরা ওইখানে গিয়ে উদ্ধার করে নিয়ে আইছি।
কোন জায়গাতে?
এটা শালবাগানে।
মানে
শাহবালা কোন
বাগানে বলতে ওই রাস্তার পাশে না, ওই পাড়া আছে, পাড়ার ভিতরে ঢুকছে।
কোন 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 শাহবাগ?
মুঙ্গিয়াকামি শালবাগান।
হ্যাঁ, মুঙ্গিয়াকামি শালবাগান।
নাম কি?
নাম হয়েছে লক্ষ্মী দেববর্মা, 45 বছর,
হুম হুম।
ওয়াইফ অফ উত্তম দেববর্মা।
ওনারা কি বাগানেই পড়ে থাকতে দেখছেন?
বাগান না, এই পাড়াটার নাম আর কি শালবাগান।
শালবাগানে।
কোন জায়গাতে পাইছেন আপনি? রুটের লোকে না রুটের?
না না, ওই পাড়াতে ঢুকছি আমরা।
হ্যাঁ।
কিতা বুঝতেছেন, কি হইতে পারে?
ওইখানে তো একজন প্রতিবেশী আমরা নিয়ে আইছি আর কি, কইতাছে সন্ধ্যা সময় দেখছে কিভাবে কিছু কইতে পারতাছে না।
ওখানে কই আছে,
এখন আমরা হসপিটালে নিয়ে আইছি।
ওনার নাম টাম কিছু জানা গেছে?
হ্যাঁ, লক্ষ্মী দেববর্মা, ওয়াইফ অফ উত্তম দেববর্মা।
স্বামীর নাম?
কি করে,
এটা তো আমরা নিয়েছি না।
আমরা ওই কইতে না স্যার, কইতে পারে না কি তার জন্য হইছি। আমরা খালি বাইতেছি দেখছিলাম, আমরা ওই বাইক নাই।
কি নাম তাই?
তাই না লক্ষ্মী দেববর্মা,
কোনানে বাড়ি? কোনানে
বাড়ি চাকমাঘাট শালবাগানে।
তো কোনানে ফইল রয়েছে? কোনানে
তো রাস্তা লগে বাইক আমরা
কোন জায়গা? রাস্তা কোন জায়গা?
রাস্তা বাড়ি ঘর পিছনে।
মানে জারিলং
না না, শালবাগানে।
শালবাগান।
বয়স কত না?
বয়স মনে হয় 45।
নাম কি?
লক্ষ্মী দেববর্মা।
আপনারা শুনলেন মহিলার প্রতিবেশীরা কি জানিয়েছেন, তবে তাদের কাছ থেকে কিন্তু উঠে এসেছে যে কিভাবে এই ঘটনার সূত্রপাত বা কিভাবে ঘটেছে তার সম্বন্ধে কিছু জানা যায়নি বা তারা এই সম্বন্ধে জানেন না। তবে অন্যদিকে মুঙ্গিয়াকামি থানা সূত্রে খবর যে পারিবারিক ঝামেলা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছিল এবং এই ঝগড়া থেকে স্বামীর আক্রমণে ছেড়ে এই ঘটনাটি সংঘটিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। পরে মুঙ্গিয়াকামি থানার পুলিশ অভিযোগ পেয়ে রাতে আহত লক্ষ্মী দেববর্মার স্বামী উত্তম দেববর্মাকে থানায় আটক করা হয়েছে বলে কিন্তু সূত্রের খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।